মানুষকে যে বিভিন্ন গ্রুপে লিঙ্ক দিবেন, আপনার পেজের প্রোফাইলের বা আপনার ভিডিওর লিঙ্ক দিবেন, বলবেন ভিডিও দেখার জন্য বা বলবেন ভিডিও শেয়ার করার জন্য, সেটি বন্ধু বান্ধব হতে পারে বা ফ্যামিলির কোনো সদস্য হতে পারে। যতদিন পর্যন্ত আপনি বলবেন ততদিন পর্যন্ত আপনি নাবালক আছেন, আপনি এই কন্টেন্ট ক্রিয়েটর পেশায় একবারে ছোট আছেন, আপনি মন খারাপ করবেন না। হয়তো বলতে পারেন যে আমি কি তাহলে এমনটা করছি না? হ্যাঁ, আমিও একটা সময় করছি, তবে এখন করছি না। তার মানে কি আমি এখন অনেক বড় হয়ে গেছি? বিষয়টা এরকমও না। আমি কেন বলছি এই কথা? কারণ যারা যখন বাচ্চারা হাঁটতে শুরু করে না, তখন কিন্তু এরে ধরে ওরে ধরে একটু হাঁটা শিখে, ঠিক আছে? এইভাবে কিন্তু যখন বড় হয় তখন কিন্তু কারো কাছে হেল্প চায় না, সে নিজে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে। তো আপনারা যারা ভবিষ্যতে সফলতা পেতে চাচ্ছেন, সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো নিজের যোগ্যতায় নিজের মেধা পরিশ্রম দিয়ে যতটুকু পারেন ততটুকু এগিয়ে যান। কেন আপনি আরেকজনকে রিকোয়েস্ট করবেন? কেন মানুষকে বারবার বিরক্ত করবেন? কেন মানুষকে ইনভাইট করবেন? যে মানুষটা একবার ইনভাইটই আপনাকে অ্যাকসেপ্ট করেনি তাকে প্রতিদিন কেন ইনভাইট পাঠাবেন? এগুলো করে সফলতা পাওয়া যায় না, এগুলো করে বড় হতে পারবেন না। যে মানুষ আপনার ভিডিও দেখার পর দেখা দিয়ে সরিয়ে দিয়েছে, আপনি কেন তাকে পার্সোনাল ভাবে নক করে ভিডিও লিঙ্ক দিয়ে বলবেন ভিডিওটা দেখার জন্য? আপনার কি লজ্জাবোধ নাই? আপনার কি মান সম্মান নেই? আপনার কি এগুলো খারাপ লাগে না? আপনি হয়তো এগুলো নিয়ে কোনো টেনশন করছেন না বা বিরক্ত বোধ করছেন না, যাকে দিচ্ছেন সে তো বিরক্ত বোধ করছে, আপনাকে সে কিভাবে দেখছে আপনি কি সেটা ভাবছেন? এগুলো করবেন না। যতদিন পর্যন্ত এগুলো করবেন ততদিন মনে করবেন আপনি আসলেই একজন বাচ্চা, আপনার এখনো অনেক কিছু শেখার বাকি, অনেক কিছু বোঝার বাকি। এগুলো করা ছেড়ে দিয়েছি বহু আগে। যখন প্রথম এই অনলাইনে কাজ শুরু করেছিলাম, যে প্রথম পেজটা দিয়ে, তখন প্রতিদিন রাতে দশটা এগারোটার পরে ঘুমানোর আগে একবার হলো ওই যে ফলো টু ফলো কিছু গ্রুপ আছে না, যেখানে ফলোয়ার বাড়ানো যায়, বিশ্বাস করে ফলো দিলাম ব্যাক করবেন, এ ধরনের কিছু পোস্ট করে, সেখানে গিয়ে গিয়ে দশজন পনেরো জন বিশ জনকে প্রতিদিন ফলো করতাম, সেখান থেকে কিছু লোক ব্যাক করতো, আবার আনফলো করে দিত। তো এই পেজ খোলার বা এর আগের পেজেও আমি কখনো ওই ধরনের গ্রুপগুলোতে আমি অ্যাড হইনি। এই পেজটা তো আমি এখন পর্যন্ত কোনো ওই ধরনের গ্রুপে অ্যাড হইনি, আর কখনো কোনো মানুষকে কমেন্ট করিনি যে আপনাকে ফলো করেছি। আমি যদি কাউকে ফলো করি সেটা তো সে দেখতেই পাচ্ছে। আমি প্রয়োজনে কি করি, তাকে দুই একটি কমেন্ট করি গঠনমূলক। এমনকি আমি এমনটাও দেখেছি, আপনারা অনেকে চিনেন আলমগীর বিজি নামে যে একজন ভাই আছে, এজি না বিজি, হ্যাঁ এজি, আলমগীর এজি সম্ভবত, ওনার একটা লং ভিডিও আমি পুরোপুরি দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করেছিলাম। উনি ওই কমেন্টের রিপ্লাই দিয়ে আমাকে ফলো করেছে এবং আমার ভিডিওতে সে কমেন্ট করেছে। উনি একজন বর্তমানে মোটামুটি ভালো পরিচিত একজন ব্যক্তি। তো আমি তাকে ফলো ব্যাক করি পরবর্তীতে। আসলে আপনি যদি গঠনমূলক কমেন্ট করতে পারেন, আপনার মেধা যদি খাটাতে পারেন, পরিশ্রম করতে পারেন, আপনার বলতে হবে না যে আমি ফলো করেছি। সবাই চায় অ্যাক্টিভ ফলোয়ার, সবাই চায় ভালোবাসা, সবারই দরকার এখানে ভালো কিছু অ্যাক্টিভ সদস্য। তো আপনি অ্যাক্টিভ হয়ে যান, আপনি ভালো হওয়ার চেষ্টা করেন, আপনি অথেন্টিক ভালোবাসা দেওয়ার চেষ্টা করুন, আপনাকে মানুষ খুঁজবে। আপনি কেন বলবেন যে ফলোটা ব্যাক করেন? আপনি কেন মানুষকে এভাবে বলতেছেন? অনেকে দেখছি এভাবে কমেন্ট করেন যে ফলো করেছি তাড়াতাড়ি ব্যাক করেন। কেন আমি তাড়াতাড়ি ব্যাক করতে যাবো? আপনাকে ফলো করতে কেউ বলেছে নাকি আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে যে আপনি ফলো করলে আমি সাথে সাথে ব্যাক করে দিব? আপনারা এই ধরনের কাজ করবেন না। কেউ ফলো করলে সাথে সাথে ব্যাক করা জরুরি নয়। আবার অনেকে বলছে যে দশ হাজারের উপরে যে পেজগুলো আছে সেগুলোতে ফলো দিলে সাথে সাথে ব্যাক করতে হয়, কারণ ওখানে ফেসবুকই বলে দিচ্ছে ব্যাক করার জন্য। আমি বলবো না, এটা ব্যাক করা জরুরি না, আপনি তার ভিডিওগুলো আগে দেখেন। অনেকে আছে ডুয়েট ভিডিও করে, অ্যাক্টিভ না, কিন্তু ফলোয়ার আছে অনেক, হয়তো কিনে নিচে ফলোয়ার, যেভাবে হোক, তাদেরকে আপনি কেন ব্যাক করবেন, কি প্রয়োজন আছে? আপনার যদি প্রয়োজন হয়, প্রয়োজন মনে করেন, তার ভিডিও দেখবেন, তার অ্যাক্টিভিটি দেখবেন, সবকিছু দেখে ভালো লাগলে পরে ব্যাক করবেন। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।